Breaking news, একটার পর একটা দুর্ঘটনা দেশের বিভিন্ন প্রান্তে ঘটেই চলছে। মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার লৌহজং ঘোড়দৌড় বাজারে কাঠপট্টি এলাকায় গাছের সাথে ধাক্কা খেয়ে একটি বাস দুমড়ে মুচড়ে যায়। এই সময় বাসে থাকা যাত্রী বেশ কয়েকজন যাত্রী আহত হয়। ধারণা করা হচ্ছে 10 থেকে 12 জন যাত্রী আহত হয়েছে। এই ঘটনায় কোনো নিহতের ঘটনা হয়নি। স্থানীয়রা পরবর্তীতে বাসটিকে উদ্ধার করে এটাকে নিরাপদে সরিয়ে নিচ্ছে। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, বাসটি ব্রেক ফেল হয়ে গাছের সাথে বাড়ি খেয়ে এ দুর্ঘটনা ঘটে। এতে বাসটি একদম দুমড়ে মুচড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন বাসের সামনের অংশ একদম দুমড়ে মুচড়ে গেছে। এছাড়া সাইডের গ্লাস অনেক ভেঙে গেছে। গাংচিল পরিবহনের বাস সাধারণত মুন্সিগঞ্জের লৌহজংয়ের বালিগাঁও বাজার থেকে ছেড়ে ঢাকা গুলিস্তানে যায়, আবার গুলিস্তান থেকে বালিগাঁও বাজার আসে। এছাড়া গাংচিল পরিবহনের বিরুদ্ধে নানা অভিযোগ রয়েছে বিভিন্ন সময়ে। তাদের বহরে বেশিরভাগই বাস পুরনো, অচল, এগুলোকে ঠিক করে চালানো হয় এবং তাদের সিটগুলো খুবই সংকীর্ণ, পা রাখাও যায় না ঠিকমতো।